আসসালামু আলাইকুম, Well Profie English এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরিক্ষা-২০২৪ এর প্রথম ক্লাস করব। তা আপনি যদি প্রথম ক্লাসটি করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এর পরবর্তী ক্লাসগুলো কেমন হবে। আর প্রথম ক্লাসটি আপনি যদি সম্পূর্ণ করেন তাহলে এই ক্লাসে যতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর সঠিক উত্তরগুলো আপনি করতে পারবেন এবং সাথে সাথে এই রিলেটেড যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলোও আপনি সলভ করতে পারবেন। এবং আরও একটা কথা বলে রাখি, এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো বিগত বছরের যে প্রশ্ন সমাজসেবা অধিদপ্তরের যে পরীক্ষাগুলোতে, বিশেষ করে ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাগুলোতে যেগুলো আসছে সেইগুলো অ্যানালাইসিস করেই এই প্রশ্নগুলো এখানে সাজানো আছে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমেই একটা প্রশ্ন দেয়া আছে এবং এই প্রশ্নটায় এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্ন যেটা বলা আছে, এই প্রশ্ন আছে what kind of noun is river. So এখানে এই প্রশ্নটা দেওয়া আছে এবং এরপরে চারটি অপশন দেওয়া আছে। এখন এখানে কিন্তু সঠিক উত্তরটি এখানে দেয়া নেই। সো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি প্রথমে দেখবেন যে এই প্রশ্নটির সঠিক উত্তর আপনি করতে পারেন কিনা। যদি এটা করতে পারেন তাহলে সরাসরি আপনি পরবর্তী প্রশ্নে চলে গেলেও কোনো সমস্যা নেই। আর যদি আপনি এই প্রশ্নটির সঠিক উত্তর করতে না পারেন তাহলে আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন নিচের দিকে লেখা আছে হিন্টস। এই হিন্টসে গেলেই আপনি দেখতে পাবেন যে এখানে আপনাকে এই প্রশ্নটির সঠিক উত্তর করার জন্য আপনাকে এখানে একটা হিন্টস দেয়া আছে এবং এই হিন্টসটা আপনি খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে ভালোভাবে পড়লে এই রিলেটেড প্রশ্নগুলো সঠিক উত্তর করতে পারবেন। যেমনটা এখানে বলছে যে রিভার শব্দটা কোন নাউন। এখন আপনি এখানে চারটে অপশন দেখতে পাচ্ছেন। এবার দেখেন নিচে বলা আছে যে যে নাউন দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায় তাদেরকে কমন নাউন বলে। যেমন বলা আছে বয়, গার্ল, স্টুডেন্ট, বুক, এই যে শব্দগুলো আমরা বললাম, চেয়ার, টেবিল, এরকম যে শব্দগুলো, যে নাউনগুলো আছে এই নাউনগুলো কিন্তু নির্দিষ্ট কোনো একটা ব্যক্তি বা বস্তুর কোনো নাম না। বয়, গার্ল, স্টুডেন্ট, বুক, এই শব্দগুলো, এই সবগুলোই হচ্ছে গিয়ে আমার কমন নাউন। এর কারণ হচ্ছে এগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর নামকে বোঝায় নাই। সো এই জন্য এইগুলো হচ্ছে গিয়ে আমাদের কমন নাউন। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে অপশনে দেওয়া আছে হচ্ছে রিভার। এখন এই রিভার শব্দটি, রিভার শব্দের অর্থ হচ্ছে নদী। এখন এই নদী দ্বারা আসলে কোনো স্পেসিফিক নির্দিষ্ট কোনো নদীর নাম বলা হয় নাই। আমরা জানি যেমন পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো হচ্ছে নির্দিষ্ট স্পেসিফিক একটা নদীর নাম। সো এই জন্য রিভার যেহেতু এটা এক জাতীয় রিভার, নদীর সকলকেই বোঝানো হয়েছে, সো এই জন্য আমাদের এখানে সঠিক উত্তর হবে হচ্ছে গিয়ে কমন নাউন। আপনি দেখতে পাচ্ছেন পরবর্তী যে 2 নম্বর প্রশ্নটি, a herd of cattle is passing, the underlined word here is. এখন বলা হচ্ছে যে এই হার্ড শব্দটা এখানে আপনার কোন পার্টস অফ স্পিচের দিক থেকে যদি আরেকটু জিনিস বলি, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এ হচ্ছে একটি আর্টিকেল এবং অফ হচ্ছে একটি প্রিপোজিশন। সো আর্টিকেল এবং প্রিপোজিশন এর মাঝখানে যদি কোনো শব্দ থাকে তাহলে আপনি সবসময় বুঝবেন যে সেই শব্দটি একটি নাউন হবে। সো এখন এটা নিঃসন্দেহে এখানে এটা হচ্ছে নাউন। যেহেতু এটা নাউন তার মানে আমাদের অপশনের মধ্যে যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে এটা ভুল আছে। এখন আমাদের এখানে বাকি যে নাউনগুলো দেওয়া আছে মানে অপশনগুলো, সেগুলোতে নাউন আছে। এবার যদি আপনারা দেখেন এখানে একটু দেখতে পাচ্ছেন যে কালেকটিভ নাউন সমান এখানে লেখা আছে হিন্টসে সমষ্টিবাচক নাউন। যেমন সমষ্টিবাচক নাউন, যেমন অনেকজন মিলেই তো সেটা সমষ্টি হয়। যেমন এখানে বলা আছে আর্মি, অডিয়েন্স। এই যেমন আর্মি, আর্মি বললে এক জাতীয় সকলকে একসাথে একত্রে সমষ্টিবাচকভাবে বোঝানো হয়। অডিয়েন্স শ্রোতামণ্ডলী, অনেকজন একসাথে থাকলে তখন সেই শ্রোতামণ্ডলী আমরা কখন বলি? যখন অনেকজন মিলে একসাথে থাকে তখন সেটা আমরা শ্রোতামণ্ডলী বলি, অডিয়েন্স বলি। সো এইটা হচ্ছে কালেকটিভ নাউন। ঠিক তেমনভাবে এখানে বলছে এ হার্ড অফ ক্যাটেল মানে গবাদি পশুর পাল বা দল। সো এখানে এই হার্ড শব্দটা দ্বারা বোঝানো হয়েছে পাল বা দল। তো পাল বা দল অবশ্যই এখানে একের বেশি থাকবে, মানে অনেকজন অনেকগুলো মিলে সমষ্টি হয়। সো এই জন্য এখানে এটার উত্তর হবে হচ্ছে গিয়ে কালেকটিভ নাউন। এটার উত্তর কি হবে? Collective noun. এরপরে 3 নম্বর যে প্রশ্নটি আপনি দেখতে পাচ্ছেন যে মাটন, তো মাটন is a. এখন দেখেন এখানে মাটন এই শব্দটা কোন নাউন, এখানে অপশনগুলো দেয়া আছে। তো আপনি এখানে নিচে দেখেন, এবার আপনি সঠিক উত্তর করতে যদি না পারেন তাহলে এবার নিচে হিন্টসের দিকে লক্ষ্য করবেন। যেমন এখানে বলা আছে যে গণনা করা যায় না কিন্তু ওজন বা পরিমাপ করা যায়, সেগুলোকে বলা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। যেমন এখানে বলছে ওয়াটার, মিল্ক, গ্যাস, এই যে নাউনগুলো এগুলো কিন্তু আমরা গণনা করতে পারি না, এগুলো শুধুমাত্র ওজন বা পরিমাপ করা হয়। সো দেখেন এই যে বিফ, মাটন, ঠিক আছে। সো এই যে আমরা মাংস, এই যে খাসির মাংস, গরুর মাংস, এগুলো কি আমরা গণনা করি? এগুলো আমরা মূলত হচ্ছে গিয়ে ওজন বা পরিমাপ করে কিনি বা বিক্রি করি। সো এই জন্য এখানে এটার উত্তর হবে হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল নাউন। আশা করি আপনি বুঝতে পারছেন যে এটার উত্তরটা কেন ম্যাটেরিয়াল নাউন হলো। এরপরে দেখতে পাচ্ছেন পরবর্তীতে যে প্রশ্নটি দেয়া আছে সেটা হচ্ছে I wish I were. এরপরে দেখেন এখানে অপশন দেয়া আছে। এখন প্রথম কাজ কি, আপনি দেখবেন যে এখানে সঠিক উত্তর কোনটি। এবার ধরেন আপনি যদি না পারেন তাহলে এবার নিচে হিন্টসের দিকে একটু লক্ষ্য করেন। এখানে বলা আছে বি ভার্ব। বি ভার্ব কোনগুলো? যেমন আপনি দেখতে পাচ্ছেন am, is, are, was, were. এই am, is, are, was, were হচ্ছে বি ভার্ব। তো আপনি এই প্রশ্নের মধ্যে এবার একটু লক্ষ্য করেন, এখানে ওয়্যার, এই ওয়্যার শব্দটা কি? এটা হচ্ছে একটা বি ভার্ব।
এখন এই বি ভার্বের পরে প্লাস দিয়ে কি বলা আছে? সাবজেক্টিভ ফর্ম, অর্থাৎ এরপরে যদি কোনো প্রোনাউন বসে তাহলে সেটার আমরা সাবজেক্টিভ ফর্ম দিব। এখন সাবজেক্টিভ ফর্ম কোনগুলো, যেমন ধরেন I, we, you, they, he, she, এগুলোকে আমরা বলি হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। আর এটার অবজেক্টিভ ফর্মগুলো তো আপনি জানেন, আই এর অবজেক্টিভ ফর্ম হলো মি, we এর অবজেক্টিভ ফর্ম কি আস, ইউ এটার অবজেক্টিভ ফর্মও ইউ, দে এর অবজেক্টিভ ফর্ম দেম, হি এটার অবজেক্টিভ ফর্ম হলো হিম এবং শি এর অবজেক্টিভ ফর্ম হলো হার। তো এই যে কথাগুলো বললাম আপনি চাইলে এগুলো নোট করেও পড়তে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে ওয়্যার আছে, তাইলে আপনি অবশ্যই বুঝতে পারছেন যে যেহেতু এটা হচ্ছে বি ভার্ব, তাহলে আবার এখানে হিস এটা তো হবে না, কারণ এইগুলোর অপশনগুলোর মধ্যে আমার এই হি যেটা সাবজেক্টিভ ফর্ম এটা কোথায় আছে, এই যে সি নম্বরে। সো এই জন্য আমাদেরকে এখানে সঠিক উত্তর হিসেবে নিতে হবে হিকে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে বলা আছে choose the correct spelling. So correct spelling থেকে যে একটা প্রশ্ন আসে, সো এখানে দেখেন যে চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে কোন অপশনটা মানে আপনার সঠিক। এখানে আসলে আপনার বানানটা সঠিকভাবে জানলেই কেবলমাত্র এটার উত্তর আপনি করতে পারবেন। সো এরকম কিছু কারেক্ট স্পেলিংয়ের একটা শিট দেওয়া হবে, আপনারা গুরুত্বপূর্ণ সেই শিটের যে ওয়ার্ডগুলো থাকবে সেগুলোর বানানগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। এখানে আমরা বলি যে কম্পিটিশন শব্দটা মানে মূলত বানানটা হচ্ছে COMPE, তারপরে TITION, competition. দেখেন এই যে TION মানে হচ্ছে শন, আর কম্পিটিশন TI, আর এরপরে COMPE। তো কম্পিটিশন এই শব্দটার বানানটা হচ্ছে এখানে উত্তরটা হবে হচ্ছে কি আমাদের এ নম্বর। ওকে, তো আশা করি আপনি বুঝতে পারছেন যে এখানে কোনটা উত্তর হবে। এরপরে দেখেন এর পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে tense related. Tense means, tense দ্বারা আসলে কি বোঝানো হয়। সো এখানে দেখেন অ্যাকশান, অ্যাকশান মানে কাজ। তো অ্যাকশান দ্বারা আসলে আমরা যদি বলি ভার্ব, ভার্ব শব্দটা আপনারা সবাই জানেন, এই ভার্ব মানে হচ্ছে গিয়ে কি কাজ, অ্যাকশান। সো ভার্বের সাথে সম্পর্ক অ্যাকশানে থাকতে পারে। স্পিড মানে দ্রুত গতি বা স্পিড, সো এটা তো হবে না গতি। আর ভার্ব তো এখানে টেন্স দ্বারা তো ভার্বকে নির্দিষ্ট করেন, টেন্স দ্বারা বোঝানো হচ্ছে গিয়ে সময়। আমরা সবাই জানি টেন্স প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense, মানে এগুলো তো সময়ের সাথে সম্পর্কিত, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। সো এই জন্য টেন্সের সাথে সম্পর্ক হচ্ছে গিয়ে আমাদের টাইমের, এই জন্য উত্তর হবে গিয়ে সি নম্বর। এরপর দেখেন পরবর্তী যে প্রশ্নটি দেওয়া আছে যে উড you mind, এরপর একটা খালি ঘরের পরে এরপর me your phone number. So যদি তুমি কিছু মনে না করতে তোমার ফোন নাম্বারটা আমাকে একটু দিবা। সো your phone number. এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো দেওয়া আছে, আপনি অপশনগুলো দেওয়ার পরে দেখার পরে আপনি এটা সঠিক উত্তর করার চেষ্টা করবেন। এরপরে যদি আপনি না পারেন তাহলে এবার একটু মনোযোগ দিয়ে এই হিন্টসের দিকে একটু লক্ষ্য করেন। এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন mind, worth, without, past, would you mind. যেমন এই যে উড you মাইন্ডটা এখানে দেখতে পাচ্ছেন যে would you mind, with a view to, এরকম যে লুক ফরওয়ার্ড টু, এই যে শব্দগুলোর কথা আমরা বললাম বা এখানে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডগুলো যদি কখনো কোনো ভার্বের আগে থাকে, যেমন এখানে অপশনগুলোর মধ্যে আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখবেন যে এখানে গিভ, গিভিং, তারপরে টু গিভ, গিভ, এগুলো কিন্তু সবই ভার্ব, তাই না? সো এই ভার্বের সাথে নিশ্চয়ই সম্পর্ক আছে এটার। তাহলে আপনি মনে রাখবেন যে কোনো ভার্বের আগে যদি এই ওয়ার্ডগুলো, যেমন এখানে যেগুলো আমরা লিখলাম, এই ওয়ার্ডগুলো যদি কখনো ভার্বের আগে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে পরবর্তীতে যে ভার্বটা থাকবে ওই ভার্বটার সাথে আপনাকে আইএনজি যোগ করতে হবে। তাহলে এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে উড you মাইন্ডের পরে আমাকে কি করতে হবে, যেই অপশনটা ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? এই যে would you mind giving, would you mind giving me your phone number. এরপরে দেখতে পাচ্ছি এর পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, এটা বলা হচ্ছে এ ড্রাউনিং ম্যান ক্যাচেস, এরপরে খালিঘর দেওয়া আছে এ স্ট্র। এখানে নিচের দিকে আপনি দেখেন সবগুলো অপশনই এখানে প্রিপোজিশন দেওয়া আছে। তো এই প্রিপোজিশনটা আপনি হয়তোবা যদি এখানে অর্থ মিলিয়ে করতে পারেন তো আপনি খুব সহজে এটা করতে হয়তোবা চাইলে পারবেন, কিন্তু নিচের দিকে দেখেন এটা মূলত এই প্রশ্নটা যে আসছিল এইটা আপনি যদি প্রবাদ বাক্যের কোনো শীট পড়েন বা প্রবাদ বাক্যগুলো পড়েন, যেমন এটা আপনি নিশ্চয়ই শুনছেন যে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই যে প্রবাদ বাক্যটা, যেমন এখানে দেখতে পাচ্ছেন a drowning man catches at a straw, অথবা where there is life there is hope, মানে যেখানে জীবন আছে সেখানেই আশা আছে। সো যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই যে প্রবাদ বাক্যটা, এই প্রবাদ বাক্যটার যে ইংলিশ যে প্রবাদ বাক্যটা সেটার মধ্যে দেখেন এই যে অ্যাট আছে, সো এটা একটা প্রিপোজিশন, আর এখান থেকেই এই খালি ঘরটা দেওয়া হয়েছিল। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে a drowning man catches at a straw হবে। এখানে অপশনের উত্তর হচ্ছে সঠিক হচ্ছে কোনটা, বি নম্বর। এর পরবর্তীতে 9 নম্বর যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে which one is imperative sentence. এখন সেন্টেন্সের মধ্যে আপনারা জানেন যে সেন্টেন্সের মধ্যে 5 প্রকার সেন্টেন্স আছে। সো এর মধ্যে assertive, interrogative, imperative, optative, exclamatory. So এখন বলছে যে নিচের কোন সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্স। এখন দেখেন এইগুলোর মধ্যে অপশনগুলোর মধ্যে আপনি সঠিক উত্তর করার চেষ্টা করেন, আর যদি না পারেন তাহলে এবার নিচের দিকে একটু লক্ষ্য করেন। দেখেন এখানে বলা আছে প্রিন্সিপাল ভার্ব। তো আমরা সবাই মোটামুটি ভার্বগুলো সম্পর্কে আমরা জানি, যেমন ধরেন go, eat, sleep, write, read, মানে যেগুলো আমরা ভার্ব হিসেবে আমরা সবাই জানি। সো এরকম যদি কখনো দেখেন যে প্রিন্সিপাল ভার্ব কোনো একটা ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে, তারপর বাকি অংশ দেয়া আছে, সো প্রিন্সিপাল ভার্ব দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে তাহলে সেটা কি হবে, ইম্পারেটিভ সেন্টেন্স হবে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে বলছে যে আমাকে খুঁজে বের করতে বলছে ইম্পারেটিভ সেন্টেন্স আসলে কোনটি। দেখেন এখানে I shall go, এখানে আই হচ্ছে গিয়ে কি আমার সাবজেক্ট, তার মানে এটা তো আর আমার আই, এটা তো প্রোনাউন, এটা তো ভার্ব না, তাইলে এখানে এ নম্বরটা ভুল আছে, এটা বাদ। You subject, তাইলে এটাও ভুল, মানে এটা প্রোনাউন, এটা এবার শি, এটাও সাবজেক্ট মানে প্রোনাউন, তাইলে এই সবগুলো এখানে আমাদের ভুল দেয়া আছে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে? এই যে দেখেন গো, গো হচ্ছে ভার্ব, তাহলে ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হলো, তার মানে হচ্ছে এখানে আমাদের বি নম্বর উত্তর হবে। এরপর আমাদের সর্বশেষ আজকের যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে the word friendly. এই ফ্রেন্ডলি শব্দটা বলা হচ্ছে যে কোন পার্টস অফ স্পিচ। দেখেন অপশনের মধ্যে নাউন, প্রেপোজিশন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভই দেয়া আছে। এখন আপনি দেখেন এটা ফ্রেন্ডলি শব্দটা কোন পার্ট অফ স্পিচ হবে। এবার দেখেন নিচে একটা হিন্টস দেয়া আছে, বলা আছে যে noun plus ly equal to adjective, অর্থাৎ নাউনের সাথে যদি এলওয়াই থাকে তাহলে ওই শব্দটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ। যেমন আমরা যদি এবার লক্ষ্য করি এখানে কি আছে ফ্রেন্ডলি, এই যে দেখেন আমরা যদি এলওয়াইটাকে বাদ দেই তাহলে এখানে এর আগের শব্দটা কি থাকে ফ্রেন্ড। ফ্রেন্ড মানে কি বন্ধু, তাইলে এই ফ্রেন্ড শব্দটা হচ্ছে কি আমাদের কি একটা নাউন। তাইলে যেহেতু নাউনের সাথে এলওয়াই যোগ করা হয়েছে তাহলে কি হয়েছে ফ্রেন্ডলি। এখন বলেন আপনারা তাইলে ফ্রেন্ডলি শব্দটা অবশ্যই তাইলে এখানে কি হবে অ্যাডজেক্টিভ হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এরকমভাবে প্রতিদিন আপনাদের যে ক্লাসগুলো দেওয়া হবে এরকমভাবে প্রশ্ন দেওয়া হবে, সাথে সাথে যে হিন্টসগুলো দেওয়া হবে এগুলো আপনারা খাতায় লিখে অথবা আপনারা চাইলে এই পিডিএফ দেখে পিডিএফ প্রিন্ট করেও আপনারা এটা পড়তে পারেন। সো এর পরবর্তী ক্লাসগুলোতেও এইভাবে আপনাদের সবগুলো ক্লাস সাজানো হবে। সো আপনি যদি সবগুলো ক্লাস দেখেন আশা করি আপনি ইংরেজিতে সর্বোচ্চ মার্কটাই আপনি অর্জন করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ক্লাস নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।